আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম রান্নাঘরে সকাল সকাল। আজকে আজকে একটু সকাল সকাল চলে আসলাম, কারণ আজকে আমার বাসায় গেস্ট আসবে অনেক, সেই জন্যে অনেক রান্না বান্না আছে। আজকে কে গেস্ট আসবে আমার বাসায়? আমার ছেলের শ্বশুর বাড়ির লোকজন আসবে আজকে। তো বুঝতে পারছেন, শ্বশুর বাড়ির লোকজন বলে কথা, আজ অনেক রান্না বান্না, অনেক কাজকর্ম আছে আমার। তো সারাদিন কি কি করব সব কিছু দেখতে হলে আমার সাথেই থাকুন, সব কিছু আজ আপনাদের সাথে শেয়ার করব। তো রাত একটা পর্যন্ত কাজ করছি। এই যে অনেকগুলা পেঁয়াজ ছিলে নিছি, কারণ পেঁয়াজ ছিলাটাই বেশি সমস্যা। এ অনেক পেঁয়াজ ছিলে নিছি। তারপরে মাংসগুলা সব ধুয়ে ওয়াশ করে রাখছি। যে এখানে গরুর মাংস ধুয়ে সব রেডি করে রাখছি। তারপরে আরো দেখাই। তারপরে এইখানে হাঁসের মাংস ধুয়ে রাখছি। তারপরে এইখানে মুরগি করব রোস্ট, ওটা করে রাখছি। এখানে আবার এই ওদের দেশে ওরা কিন্তু ইয়ে করে, ওনারা আবার কিন্তু ভুড়ি খায়, গরুর ভুড়ি, কিন্তু ওটাও নিয়ে আসছি, ওটা ভিজাইছি, ওটাও রেডি করব। তো আজকে আরো অনেক কাজ আছে, অনেক রান্না বান্না আছে। তো একটা একটা করে আমি শুরু করে দেই রান্না বান্না, কারণ এক হাতে অনেক কাজ। এই যে কালকে পাস্তা রাঁধছি রাতে, কিন্তু পাস্তাটা কেউ খায় নাই, দুইজনে খাইছে শুধু। এখন পাস্তাটা নষ্ট হয়ে গেছে, কতগুলা পাস্তা চিন্তা করেন, এখন পাস্তাগুলো ফেলে দিতে হবে। তারপরে এখানে যে ওই যে কাঁঠাল ভাঙছিলাম, ওই কাঁঠালটারও এক সাইডে করে কাঁঠালটারও ভেঙে রেখে দিব, কারণ একটু গরম পড়ছে তো পরে নষ্ট হয়ে যাবে। এটারও জায়গা খালি করে পড়ে যায়, হাতে লাগাইতে ভয় লাগে।
হ্যাঁ দর্শক, আমি সারাদিন মেহমানের জন্য আমার ছেলের শ্বশুরবাড়ি থেকে ওর শ্বশুর শাশুড়ি আসছে, তো ওই মেহমানের জন্য আমি কি কি রান্না করলাম দেখেন। এখানে রোস্ট, এইটা রান্না করলাম হাঁসের মাংস, তারপরে এটা গরুর মাংস, তারপরে হচ্ছে এখানে পটল ভাজি, এটা বেগুন ভাজি, এটা ফিশ, তারপরে এটা ডিম, তারপরে এইটা হচ্ছে এটা কি মিট বল, তারপরে এটা হচ্ছে ভুড়ি, গরুর ভুড়ি, তারপরে এটা লেবু সালাদ।
হুম, এটা অনেক মজা হয়েছে। মিট
কি হ্যাঁ আচ্ছা, এখন সবাই বসে যান, আসেন, কারণ খাবারটা গরম করছি তো।
লেবুও বলছো।
এই যে বাবাকে ডাকো,
হ্যাঁ, ধ্রুব, ধ্রুব,
রিদা, ইয়া রিদা, বাবাকে ডাকো তো, আমি পানি নিয়ে আসি, পানি ঢেলে দেই, তুমি করতে থাকো ওইদিকে, আমি পানিটা নিয়ে আসি। কি করো এখানে? এই ছেলে এখানে কি করো?
তোমার আম্মু তোমার তেলও ফালাবে।
এই মারবো মারবো, ওখানে ওয়াইলের কাছে যায় না, ওগুলো ফেলে দিব,
আজকে আমার মুখে এমন যেটা একটা খামচি মারছে ও।
মারবো কিন্তু। তুই তুমি ওইদিকে দাও।
হুম, বসো। হুম, ভাতগুলো
না না, নিয়েই নিবে সবাই।
না, ভাতগুলো দশটা হয়ে গেছে। কি?
তুমি কি, আমি ভাবছি তুমি বুঝি গোসল করতে ঢুকছো।
না ইয়ে করছেন না।
নিয়ে নেন ভাই, যেটা
আচ্ছা হ্যাঁ, নিয়ে নে।
হুম, না, বিসমিল্লাহ।
তুমি নিয়ে নাও।
ডিম।
বড়ি দিয়ে শুরু করি।
তুমি বসো, তুর্য বসো।
হ্যাঁ, বসতেছি বসতেছি।
নি ভাত দিছে বুড়িতে, তাহলে বুড়ি নেই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ধ্রুবর একটা ডিম দিয়ে দে তো।
নিবা বুড়ি খায়।
হ্যাঁ, আমাদের সবাই ভুড়ি খায়, নিহাতও খায়।
হ্যাঁ, নিয়েও তো খাচ্ছে না।
হ্যাঁ,
হুম, হ্যাঁ
এই
এটা খাইতে হয়েছে।
হ্যাঁ আছে তো, ওরে কাবাবটা দিয়ে দে।
কই
হ্যাঁ মিট বল।
নিবা ডিম।
আচ্ছা তুমি মিট বল খাবা চিকেনে?
রাজহাঁসের ডিম।
আর রাজহাঁসের একটা
আম্মু?
তুমি ভাত নিলে এখান থেকে নিয়ে নাও।
খাইছি আমি, আর খাইতে পারব না।
হ্যাঁ,
এটা ইয়াস দেখো।
আচ্ছা,
খাও না কেন, একটা খাও।
তুমি বসো,
না না, আমি জানি
কেন খাও, বেশি তো ও খাবে
একটা খাও, ট্রাই করো।
আম্মু, আমি খাবো না এটা।
না,
কে
ও খায় না।
এত বড় ডিম একটা খাইলে কাজ
হাঁসের
ডিম তো একটাই খাবে, মুরগির ডিমও তো একটাই খাবে।
কি জানি
না, তারপরে এটা অনেক বড়।
ভালো লাগছে।
তোমরা বসো না কেন? বসো, সবাই বসে একসাথে খাই।
হ্যাঁ, তুই বসো।
বসতেছি, হ্যাঁ
আমি হৃদয়ে খাওয়াই
হ্যাঁ, ধ্রুব নিয়ে
তুমি বসো।
দিব, ও খাইতে পারবে না তো।
নাও।
হাঁসের
মিট বল
হৃদয় খাইতে পারবে, হৃদয় একা একা খাইতে
ডিম কিন্তু
মানে ইয়ে আর কি
পারবে। বন ফেলে দাও নি,
আছে আছে
হুম,
খাইয়ে
আচ্ছা, একটা দিয়ে দাও।
আছে, ওই পাশে নিয়ে নাও, ওই পাশে দিয়ে দাও।
আর একটা বন ফেলে দাও।
এখানে আছে তো।
দাও।
না ওই দিকে দেন, দেখুন।
সালাদ দিও, সালাদ দিয়ে আসি।
এটা কি জিনিস?
এটা মিট বল,
আচ্ছা, মিট বল।
ধরো প্লেটটা দাও।
আচ্ছা ঠিক আছে।
অল্প একটু দিয়ে।
না না,
না নিচে না না বেগুন না, আবারও দেন না।
তুমি বসো আম্মু,
বাম হাতে যাইতেছে, নিয়ে একটু উঠাই দাও তো বাবা।
হ্যাঁ, কে নিবে?
তোমার বাবারে।
ওই যে লেবু দিও দিকে।
না এটা কি, ওটা কি
মিটবল।
খাও, এটা অনেক মজা।
না, অনেক মজা, ওটা চাইনিজ চাইনিজ মতো
আর ওটা কি দিছে?
আগে এগুলো খেয়ে নাও, তারপরে নিও।
একটা ফ্লেভার আছে।
আর অল্প একটু খাও, দাও দাও,
আচ্ছা দাও, দাও দিছে, দাও তো নাই।
পাপরিকা
ইয়ে দাও।
এগুলা দাও না, এগুলা এটা কি
পটল ভাজি, এটা
এই যে বাজি সব এদিকে,
পটল বাজে?
দেশের পটল ভাজি। তুই যে তুমি যে আনছিলে পটল, ওইটা দেশ থেকে আনছিল।
দেশ, ও দেশে খাবার জিনিসটা আছে, অনেক কিছু আছে দেশে।
দেশের আছে হাঁসের মাংসটা আছে,
পাটের মধ্যে দিয়ে দাও।
হাঁস কোনটা?
আমার একটু অল্প দিস, আমি পটল অতটা ইয়ে করি না।
হাঁস এখানে, এই যে এখানে হাঁসের মাংসটা খেয়ে দেখো, তাজা হাঁসের মাংস।
বাস বাস।
গ্রামের দেশের পালা হাঁসের মাংস।
হুম,
হ্যাঁ নিয়ে একটু। ধ্রুব কি নিবা?
আবারও পটল দাও না,
হ্যাঁ কিছু নিবা?
ওগুলা বাংলাদেশের পটল আপা,
কেন?
হ্যাঁ খাবে
এখানে তো এই
এটা তো সবাই
না?
বাংলাদেশের দেশের থেকে আনছিল এগুলা।
করতেছে, টেস্ট হয়েছে। আচ্ছা সাইডে রেখে দাও, আমি হৃদয়ে খাওয়া দিব।
নাহলে আমাকে দিও। মিটবল
না, পটল
ওই ইদানিং না খাবার এত বাসে ধ্রুব, ওই যে ইয়েতে বাজি করলে, ইয়েতে যদি ওই যে নিয়ে যেটা দিছে না স্যান্ডউইচের, ওটা ওটাতে বাজলে খায় না, ওটাতে মাংস দিলে খায় না, ব্রেড চিকেন খায় না, এইভাবে করলে খায় না।
কি মজা হয়েছে, মিটবল এত মজা হয়েছে।
আমি খাইছি।
হুম
এটা তো ভালো হয়েছে।
বেগুন ভাজি আছে।
বেগুন ভাজিটা দাও,
হ্যাঁ, দাও, একটু সময় চামচ ঢুকাই দেন, আমার হাত নোংরা।
তোমরা বসে দিতাম,
বসি, সমস্যা নেই। তুমি বেগুন ভাজি নিবা?
বেগুন
বল বল ওই সাইডে রাখ, ওই সাইডে
তোমাকে ভাত দিব?
একটু পরে মিষ্টি দিল।
তো ডিমটা খাও না কেন?
লাইট কি হলো?
চলে গেছে।
ও লাইট ওইটা মনে হয় জ্বলে গেছে, দাঁড়াও, এইটা নিয়ে ডিস্টার্ব করে।
ওটা দিও না, ওটা যেহেতু ঝামেলা হচ্ছে, ওটা বন্ধ করো,
হ্যাঁ এত বড় লাইট দিয়ে অন্ধকার অন্ধকার লাগে মনে হইতেছে আমার কাছে।
হুম,
লাল আলো এই জন্য।
লালটা দিলে মনে হয় ইয়ে হইতো না, ওই যে না আলোটা বাড়ে কমে।
সাদা লাইট দিলে কি ভিডিওতে ভালো আসে?
এগুলো দাও।
বা হলুদটা সাদা দিলে আবার চোখে ব্যথা লাগে।
ইয়া কোকগুলো ঢালি দিতা।
লাগবে।
স্প্রাইট কই? স্প্রাইটটা কই রাখছো? ঢালি দাও।
ইয়েটা দাও, আরেকটা গ্লাস আছে না, আরেকটা গ্লাস ফিরে দাও এগুলো।
ইয়া তুই যে তোমার কি দিব?
না, একটু ডিম নেই।
একটা ডিম দাও তো তুই যে।
আমার নর্মাল ডিম করো নাই,
নর্মাল ডিম আবার কি? ডিম তো ডিমই।
এটাও ডিম মা।
তবে এটা হলো হাঁসের ডিম,
খাও, খাইয়ে দেখো হাঁসের ডিম।
পার্কের হাঁসের ডিম।
এই যে হাঁসের মাংস।
তুমি কি এটা বুঝবা না যে
না, এইটা হাঁসের মাংস।
আম্মু বলে যে
আচ্ছা, এটা না, এটাও
হ্যাঁ
পার্কের থেকে আনছে এটা।
খালি হাঁসের
খান, এটা গরু কোরবানের, আর এটা হাঁসের মাংস।
আচ্ছা, কোরবানির মাংস
স্প্রাইট
মুরগি এইখানে।
স্প্রাইট
হুম
তুই জোর স্প্রাইট দিবে?
পরে নেই দেখি।
হুম।
মাছ দাও, একটা মাছ দাও।
শুনেন, আমাদের সবচেয়ে বড় জানেন, বড় অহংকার এবং বড় কৃতজ্ঞ, আমরা দুইজন মহিলা পাইছি, দুইজনে ফাঁকা রাঁধুনি, দুইজনে ফাঁকা রাঁধুনি। আপনিও পাইছেন।
কোথায় আমরা, আমি রান্ধুনি এত।
যাই ভাই, তোমরা বলবে আমগোটা আমরা যে তুমি খাইতেছি দেখতেছি।
এই তোমার কিছু দিব?
নেই, এটা যখন যখন আসে তখন ওই যে অত রাঁধতে আনতে পারতো না, ওই যে সবাই দাওয়াত টাওয়াত দিছিলাম ইটালিতে,
রাইস দিব? রাইস আর রোস্ট। রোস্ট ভালো হয়েছে নি?
হুম
তো বন্ধু বান্ধব সবাই আসছে, রান্না করছে রোস্ট। তো রোস্ট সবাই দেখি যে ডিমের মধ্যে, তা আমি চিন্তা করতেছি এত রান্না হয়েছে আর কেউ খাইতে পারতেছে না।
হুম
পরে আমি খাইতে যেয়ে দেখি ওর ভিতরে কাঁচা, ওর ভিতর দিয়ে উপর দিয়ে হয়ে গেছে।
হুম।
কার? ও না, আমি তো রান্না শিখছি ইটালিতে আইসা।
এই যে প্রথম রান্না করছিলাম, হ্যাঁ আমিও তাই।
আর আপনি বলেন, দেশে প্রথম অবস্থা পিছনে আমাদের সকালে রুটি বানাই দিব, রুটি বানাইতে যে কান্না করতে আছে, রুটি বানাইতে জানো না।
এখনো
আসলে সমস্যা।
হাঁসের মাংস নেন।
হ্যাঁ নিবো,
অল্প দিও আম্মু। ইয়া বা আচ্ছা আচ্ছা আচ্ছা,
কি? এই দেখো
না না না, কমা কমা, আমার আমার দিয়ে আমার দিয়ে দে একটু, আমার
ধ্রুব, তুর্য নিবা?
অল্প একটু দাও,
দিয়ে দে তুমি।
বাবার একটু দাও দিলে।
না, দরকার নেই, একটু দাও।
ও তো আর কিছু নিব না, খালি এই রোস্ট।
আইটেম খাইতে খাইতে তো পেট ভরে গেল।
কি নিবা?
ভাত কম খান, জিনিস বেশি খান।
অল্প একটু খান।
দেখো একটু এই
হাঁসের মাংস এটা কি
এই
এটা এটা
গরু?
যে হাঁস, ওইটা গরু, এটা মুরগি দাও, ফিশ দিও না।
অল্প করে, এটা তোমার বাবার একটু দাও।
তুই যে ডিমটা মজা না, এই ডিমের এই
হুম,
অল্প অল্প দাও, এটা দিন।
কুসুমটা ছোট কিন্তু ইয়ে সাদা অংশ বেশি বড়।
এটা ভালো, এটা ভালো।
দেখি দেখি ভাইয়া।
এটা এটা বাতের জন্য অনেক ভালো জানো। এই যে সব হাঁস ইয়া পানিতে থাকে, ওই ডিম খাইতে বলে তো ডাক্তার, এগুলা ভিটামিন ডি বেশি ওদের মধ্যে, ওরা রোদে থাকে।
বলো, তুমি না খেতে পারলে দাও।
হ্যাঁ আমি খাবো না।
হুম, পার্কের থেকে।
সাদা পাটটা হচ্ছে ডিমের বেস্ট।
বেস্ট। হ্যাঁ, কুসুমটা এটা ছোট, ডিমটা এত বড়, দুইটা রাখছি তো।
হুম,
দেখিস ওই এগুলা কুইন্স মার্কেটে উঠে
কোথা কিনছো? টেস্কো।
কুইন না, পার্কের থেকে কিনছে।
শুক্রবার হইলে
হুম,
ওই ওরা নিয়ে আসে তো, বারোটা নেয় আট পাউন্ড।
ডিমগুলো প্রোটিন বেশি হয়েছে।
হ্যাঁ নিয়ে বসে যাও।
বসে খাও।
পরে খাই।
তোমার সাথে খাবেন পরে।
আমার ইয়াটা হাঁসের মাংসটা মনে হয় লবণ একটু বেশি হয়েছে,
ভাতের সাথে মনে হয় না, এমনি খাইলে
লাগে না।
আবারে দেন না টাইগার কিছু আপনি দেরি নিতে দিকে
ওই যে ও কি কি ওই ওই ট্রেডমিলের ওখানে যাইয়া ও শুয়ে থাকে।
টাইগার গেছে ওই ট্রেডমিলের ওখানে।
ওর গরম লাগে,
হ্যাঁ, আর ওই আরো তো গরম হইব, কি করবো আল্লাহ জানে।
ওর পানি খাওয়াও।
পানি তো দিয়ে রাখি তো।
গরমের সময় যে ওরা কি করে, মন কি করে শুনবি?
ও মা, জিব্বা বের করে দেয়
আমাদের একদম নিচে সিঁড়ির ওইখানে ফাঁকা না দরজার ওইখানে,
আমি একটু ইয়েটা দাও, সালাদ দেন।
নিচে
ওইখানে যে শুয়ে থাকে, মানে কি যে ঠান্ডা।
ওই যে ঠান্ডার জন্যে, ঠান্ডা তো ঠান্ডা খোঁজে।
হ্যাঁ,
অনেক গরম তো।
হ্যাঁ অনেক গরম যে,
আমাদের ডেজি এখন বাইরে হয়, তার জন্য বেরোইতো না।
ওই যে গরমে চোটে মনে হয় ওই ভালো লাগে না।
ডাইরেক্ট পাশের গার্ডেনে ওঠার চেষ্টা করে।
আমি এখন এখানে ফ্যান দিতে বলছিল রিদা, কিছু দেই নেই, খাবারটা ঠান্ডা হয়ে যাবো দেখা।
না, তত গরম না।
না গরম না কষ্ট।
হাঁসের মাংসটা কোনো গন্ধ নেই, অনেক টেস্ট, একটু খেয়ে দেখো।
খাইছি থাকতিস,
এক পিস খাইছো তুমি?
এর আগে একবার নিয়েছি তো, আমি দুই পিস নিচ্ছি, ভালো লাগছে,
নেও নাই? নিয়ে খাও হাঁসের মাংস, খাও না?
হ্যাঁ ওরা খাস না।
তো খাই না। আপনি বসে পড়েন, আপনার
সবাই খাইছে।
আমাদের তো ইটালিতে হাঁসের মাংস ওগুলো
নিহার দুজনের সিট আছে তো।
নিয়ে বসো ওদিকে যাই, আমি এখানে বসে যাই।
তো ফেভারিট ছিল।
বসে যাও,
মানে এমনি খাই, বাট ওরকম যে পছন্দ ওরকম না। আপা বসে পড়েন,
বসো।
আমি রিদারে খাওয়াই দেই, রিদারে এক সাইডে খাওয়াই দিই।
না আমার হাঁসের
ও
দিদা খা কাকা।
মাংসটা
না ওর ওই দিয়ে জন্য খাইতে পারে না, চামচ দিয়ে টেস্ট পাবা না।
আম্মু আমাকে চাম, আমি খাবো না নিয়ে।
আপনি না খেয়ে নেন, পরে খাওয়াই দিন।
হ্যাঁ আমি এখন খাবো না, আমার পেট ফুলেও নেই।
খাবা না?
তুমি আগে খাও।
আম্মু তো তো ইয়ে নেই, অল্প একটু নিব। সালাদ আছে আরো কিন্তু। এই যে এখন ডেজার্ট বানাইছি এগুলা, এটা হইছে চকলেট পুডিং, তারপরে এটা এমনি ডিমের পুডিং, এটা আমাদের দেশের
পরে আমি বাড়ি এরা বলে যে আমার বাড়িতে যে যে ইয়াটা এই ইয়েসের মেম্বার ওই দোতলা বাড়িতে ও অত্যাচার করছে, ও আমার মামা
গুড়
এই যে ন, এটা আমাদের দেশের ইয়া রসের রস, রসের ক্ষীর, যে রস তুমি তো চিনো না, এটা রসমালাই, এটা হইছে বালুশাহী।
বাড়িতে আইছে, মামা বিল্ডিং করতে আছে, চাঁদা দিতে হইব, চাঁদা দিতে হইব কি জন্য? ওই কিনাতে একটু জায়গা একটু বাড়তি হয়েছে, তো পাশের আমার মামার স্বাস্থ্য ভাই বোনে যায় বউ যাইয়া ওর কাছে বিচার
বালুশাই কি?
বালুশাহী একটা মিষ্টি নাম।
দিচ্ছে, কয় একটু বিল্ডিং আপনার মামা কেন দখল করে?
এখন সবাই খাবে।
ও হেলে কইছে আপনি একটু ভাড়াই দিলে হয় বিল্ডিং ভাঙবে নাহলে এক লাখ টাকা চাঁদা দিতে।
দেখি ইয়া নিয়ে আসি, ওইখানের জন্য একটা স্পুন নিয়ে আসি, ওটার জন্য একটা নিয়ে আসি।
এই যায় কমপ্লেন দিছে একটু করার পরে গেট টেট লাগাইছি আমরা একটা এর মধ্যে এরা বলে
হ্যাঁ টিভিতে কি কার্টুন চলে?
দেখি আমার খাওয়া।
এই যে তোমার খাওয়া রোস্ট আর এই যে মিট বল,
আপনারা টাকা নিয়ে যান, আমাদের উসুলা ভাই টাকা নিয়ে যান, এই টাকা এই জায়গা আপনারা নেওয়ার দরকার নাই, দশজন কিনবে আমরা টাকা নিয়ে আমাদের কিছু লাভ দিয়ে দিব।
আর কিছু নেই নেই না।
এই লাভ দিয়ে লাভ থাক দূরের কথা, জায়গা সব।
আমার কাটাইলা এইগুলো।
না, গাছ কাটে দিলে তোমার এই যে
গাছের মাথা কাটলে আরো বেশি ডালপালা গজায়।
এইটাই গিয়ে
হ্যাঁ, তাইলে কাইটা দিব,
আমার গুলা কেটে আমার গুলা কেটে দিচ্ছে
আবার কেটে দিয়া পরে আবার
না, আমার গুলা কতগুলা করে গজাইছে না, আমার গুলা ফুল হয়।
কিন্তু ফুল আসে না। এক একটা আসতে শুধু একটা ফুল
চামিচ দাও
নিবা পায়েস?
আসছিল। এই
না, চামিচ দাও না,
একটু রোদ, হালকা রোদ লাগে গাছে,
আমি আমি নিতেছি, আমি নিতেছি
ও রোদ্রে তো দেই না এইখানে এইভাবে।
এই জন্য। হ্যাঁ
একটা।
ও রোদ্রে তো দেওয়া হয় না কখনো।
আবার দাও।
হ্যাঁ, অল্প একটু নিবি, আমি নিয়ে নিই।
ধ্রুবরে ডাকো, ডেজার্ট খাবে কি না?
হ্যাঁ
এই যে এই যে আমার আবার পিঠে
ধ্রুবা, ওটা তো আবার ডেজার্ট খায় না, হের আবার বুক জ্বলে
থাক থাক থাক,
খেয়ে দেখো,
ডেজার্ট খাইলে।
তাহলে গ্যাসের প্রবলেম হয়ে গেছে।
হ্যাঁ, ও মিষ্টি জাতীয় খাবার খাইতে চায় না,
একটু দেখলাম এটা তো মিষ্টি বেশি, বালুশাহীতে আবার মিষ্টি কম থাকে।
হ্যাঁ,
বালুশাহী তাকে মিষ্টি বেশি।
মিষ্টি বেশি,
হ্যাঁ
তুমি কোন
বালুশাহিতে তো মিষ্টি বেশি।
বা গরু উল্টা।
তুমি কোন দেশের বালুশাহী খাইছো এত মিষ্টি কম?
না, একটা আছে মিষ্টি কম না ইয়াতে যায়।
কোথায় বালুশাহী সবসময় নিবা?
ডেজার্ট খাবা না? আমি রসটারে একটু পাতলা পাকাইছি, কিন্তু ওই যে গাঢ় হয়ে গেছে।
এটা খা, টেস্ট কর, টেস্ট কর, ভালো লাগলে মিস করে।
এক জিনিস আমাদের বাসায় এগুলা টেস্ট করে না, টেস্ট না করলে কেমনে বুঝবো খাবারটার টেস্ট?
মজা মজা। কোকোনাট তো আছে।
কোকোনাট লাগে না, আপনি দেখ
আচ্ছা নেই না, বেশি না, বেশি না। ওই যে একটু আগে দেখলে না কোকোনাট দিয়ে ইয়ে বানাচ্ছে।
ধ্রুবরে একটু দিয়ে দাও তো, তুর্য একটু পুডিং দিয়ে দাও।
এখানে পুডিং এটা খা, ট্রাই কর। না না না, হয়েছে।
আম খাইব না
ট্রাই না
যেমন
জানেন, আম খায়
করলে কেমনে বুঝবো?
যেমনে বলে
না, কাঁঠাল খায় না।
পুডিং।
হ্যাঁ,
একটা ছুরি আনো তো নিহা।
কেন ওই যে দিছি তো ওটা দিয়ে কাটো না সাইডে।
ও ওই ওই
ওই যে এটা ওটা রাখার জন্য এটা ওইখানে আগে
রিদা মাংস দিব এখন
এ আবার একটু দাস না,
না, এই যে
আমি তোমার সাথে তুমি দিতেছো।
তুই আর একটু দাও।
পায়েস আছে।
না, এইটা
না না না,
আরে আবার এটা
রোস্টের,
হ্যাঁ দাও,
এটা ইয়া, হ্যাঁ
এই যে এই যে খাচ্ছি।
কিন্তু আমি নি একটু পাতলা রাখছি, ঘন হয়ে গেছে।
না ঠিক আছে,
এই পুডিংটা দাও তো না সারিয়ে দাও।
নিহা
এটা জাল দিয়ে আনছিলাম তো।
হুম,
ওখানে কাটে।
এটা খাবা?
উঠবে নাকি জানি না।
তোর জন্য তুমি নাও খাও।
হ্যাঁ দিতেছি।
হ্যাঁ, এটা ওইভাবে উঠবে না মনে হয়,
কীভাবে
সকালবেলা উঠে যে
চামিচটা উঠাইতে হবে।
আচ্ছা কাইটা নেই।
খেজুরের রস যাইতো বাসার সামনে দিয়া, ওই বার কিনতাম, খাইয়া শরীর কাঁপতো এমন ঠান্ডা।
আরে আগের মতো আছে নাকি এখন?
হুম
এখন কি আর আগের মতো আছে?
যশোরে ওই যে আমার আবুল সাহেবের শ্বশুর বাড়ি ছিল না, ইয়া নিয়ে আসে, এই এইটা তো মানে
হুম,
খেজুরির গুড়
খেজুর গুড় দিয়ে আমাদেরকে দেয় সবসময়, এক ইয়া দিয়ে দেয়, হাঁড়ি দিয়ে দেয় আমাদেরকে, এখানে নিয়ে আসি তোমরা।
এখন আর পায় না ওরাও,
হুম
এখন আর পাওয়া যায় না অরিজিনাল, সব ভেজাল এখন।
সবাই ভেজাল দেয়, অর্ডার দিয়ে বানাইতে গেলেও ভেজাল দিয়ে দেয়।
হ্যাঁ ভেজাল, এখন আর আগের মতো নাই।
চামচ ওঠাবো, অল্প ওঠাও, তোর অল্প ওঠাও।
হুম,
পানি দিয়ে দাও। ও পানি
অরিজিনাল আগের খেজুরের রস কি যে মজা ছিল, মানে আপনার সকালবেলা খালি পেটে কাঁচা খাওয়া যায়, মানে কাঁচা খাওয়া যায় এক গ্লাস।
খাবা?
হ্যাঁ আমরা তো কাঁচাই খাইতাম
হ্যাঁ কাঁচা খাই বেশি। আর কি করে অনেক রাত্রে একবার আমার মনে আছে দেশে গেছি না, অনেক
কিসের রস জানো?
খেজুরের।
রাত্রে আপনার রস পাড়ি রাত্রে বেলায় খেজুরের
খাবা?
এ আমি দেশে
ইয়ে।
ট্রাই করো একটু বেশি করে।
গেছিলাম যে রাত দুইটা ইয়ে বারো একটার দিকে বারোটার দিকে যে পর্যন্ত যাওয়া হচ্ছে ওটা ওই রসটাই আসে ইয়ে পরে পাইরে রাত্রে বেলা এই রান্না কইরা এই ঠান্ডার মধ্যে সবাই একসাথে খাও।
আ হ্যাঁ এইখান থেকে কিছু নিবা রসমালাই না?
এটা কি এবার তুমি আনছো?
হ্যাঁ
হ্যাঁ
আমাদের এদিকে হয় না?
টাইগার ওই যে ট্রেডমিলের ওখানে
আমাদের দিকে কোথায়?
না না, মানে দিদার বাসায় বাড়িতে।
ঘুমায়, ওরে সাইরা দে তখন ট্রেডমিল ঘুরতে থাকুক।
হ্যাঁ আছে তো গাছ আছে
আমি আজকে জানো
তাই এগুলো
দুই তিনটা আছে,
করতে নিছিলাম
ইয়া করে না কেন?
মানে এগুলো কে করবে?
কি করতেন?
কিন্তু করেই না, আমার সঙ্গে চিল্লাবে আমাকে।
না একবার আমি করতেছিলাম না, পরে
এগুলো আগে কাটতো, কাটিয়ে ইয়ে হতো, আর তিন চারটে
হুম,
ও পাও দিয়ে এমন করে দেখে যান, দেখে পাও চলে যায়, তখন ভয় পায়।
আছে। আমার কাঁঠাল গাছ বুঝছেন, নয়টা কাঁঠাল গাছ আমাদের, নয়টা।
দে চালু করে দে।
ও করবে না। আমি টিপ দিতে নিছিলাম মাছ মাছ মাসে তুমি বয়
তারপর আম গাছ
আয় আয়
আমাকে বকা
আছে আট নয়টা।
না না পরে একদম টানি নিয়ে যাবে
দিবে।
একবারে
আরে না, কিছু
ভিতরে।
একটা লোক একটা কোনো কিছু আমরা করতে
কিছু হবে, কিছুই হবে না,
হ্যাঁ
পারবো না।
এমনি জাস্ট পড়ে যাবে।
লাস্ট আমরা লাস্ট গেছিলাম,
তাল গাছ আছে চারটা।
দেখতে চাই যে কি করে।
না তখন আমার বিয়ে হয়নি, আমার দাদি থাকতে ওই তখনই পাড়ায় পাড়াইছিল আর কি।
না ওরে ইয়ে করো না,
আর যখন
জানি না এই এই কালো কালো এগুলো কই থেকে আসলো?
আমার লাগে টাইগারে আনছো, কোথাও ধরছে আইলাইনার মতন কিছু
কারণ তাকে মনে না একদিন কালো পাউডার পুরো মুখে।
মেকআপ,
ও সুরমা,
হুম, এটা টাইগার
এটা টাইগারে করছে, বোঝা যায়।
আমার মনে হয় পলিথিনে কোনো ব্যাগে ছিল।
কেন দেখো এখান দিয়ে হাইটা হাইটা ওর তলায় যে এই মিডল থেকে বেরোইছে,
ঠিকই বলছো,
সীতা আন্টি আমুরা
কালো কালো জিনিস,
এই যে এই যে হাঁটছে এখান দিয়ে হাঁটছে,
সুরমা সুরমা ঠিক আছে।
সুরমা দিছিল, ওই চোখে লাগাইছে টাইগারে।
এই যে দেখো দেখো এখান দিয়ে টেবিলের তলায় ঢুকে
এটা
একদিন দেখি কি ওর পুরা মুখ, সকালে
এইখান দিয়ে বেরোইছে,
কালো।
উঠে দেখি পুরা মুখ কালো, কিরে তোর পাও কালো, মুখ কালো, সব কালো।
না সকালেও ছিল না, রাতে তিনটা আমার সামনে আসছে। আমি বলছি হঠাৎ করে মনে হচ্ছে আরেক বিড়াল না জিন তিন, তখন আমি লাইটটা দিয়ে পরে একটা টাইগার মুখ টুক কালো করে
ওই সুরমা দিছিল সৌদির থেকে, হে পুরা মুখে মাখাই নিছে। এখন মনে হয়েছে ওই যে হে প্যাকেটটা কই পাইছে মনে হয়, কি করছে
সব কালো কালো
এরা
আবার আইনা
করে।
পানিতে ডললে উঠে না।
হে সুন্নত পালন করছে।
পরে গোসল করাই দিছি।
ভিডিও দেখে
ইয়া
ও না
আছে তো
নিয়ে আমারে এক গ্লাস ঠান্ডা পানি এনে দিত থেকে, নাহলে ওই যে একটা
তাহলে উঠে যাবে।
আচ্ছা ইয়া ইয়ে আছে তো, বোতলই তো আছে।
ইয়ে বোতলটা আনো, আর একটা ইয়ার বোতল নিয়ে
আপনার গ্লাস
ঠিকই বলছো। দেখো
তোমার একটু নিবা
না।
এভাবে রাউন্ড পড়ে যায়,
বাবা? একটু নেন, অল্প একটু নেন
না নিব না,
পড়ছে।
হ্যাঁ
ওই এই কাজগুলা করছে,
স্প্রাইট নিব না, গরম অবশ্য।
মা, একটু নিবেন, অল্প একটু, আপনি
একটু ঠান্ডা হইলে
ওই এই কাজগুলা করছে, আর কেউ না।
মিষ্টি বেশি তো অবশ্যই নিবেন, ট্রাই করো।
দেখি তো ওকে দেখে আসি।
পুরা।
পায়ের আবার
আমার জামা আমার জামা একটা পুরো ইয়া যে ছিঁড়ে, নতুন জামা ছিঁড়ে
আরে আজকে আমার একটা জামা ছিঁড়ছে নতুন,
তিনবার ছিল জানো।
গেছে।
কিন্তু এত সাইডে কেন যাও, সাইডে কেন যাও?
এটা কি?
আমার কথা হইছে এইটা মেলো না কেন?
এখানে যে
চাপানোর জন্য।
এই যে
ওখানে কিসের সাথে ছেড়ে
আচ্ছা তাহলে এটা ইয়ে নিছি তো কিছু
এই হ্যান্ডেলটা, এই হ্যান্ডেলটা খারাপ হয়ে গেছে, হ্যাঁ, পরে নতুন কিনে আনছে ধ্রুব, এখন এটার সাথে এটা লাগে না, এই যে নতুন কিনে আনছে, এখন এইটার ভিতরে লাগতেছে না এইটা।
নিয়ে আমাকে দে।
এটা ইয়ে করতে
আমি বলছি এই বাড়িওয়ালাদের ডাকতো, ডাইকা মিস্ত্রি ডাইকা এটা ঠিক করে দেওয়ার জন্য।
ওগুলা বুঝছেন সব সোফা টোফা সব সোফা টোফা সব নষ্ট করে ফেলাইছে।
এটা ঠিক করলে আবার দেখবো আবার একশো টাকা বাড়াই দিছে বাসা ভাড়া। এরা এরকম করে যখনই কোনো কাজ করে করে।
আমার বাবা তো ওই যে বেসিনের কল নষ্ট হয়ে গেছে, একবার ঠিক করে দিয়ে গেছে, তারপরে আবার নষ্ট হয়েছে কিছুদিন পরে তোমার বাবা নিজে কিনে নিয়ে এসে লাগাইছে, কয় কি হ্যাঁ ওদের ডাকে আর আমার বাসা ভাড়া ভাড়া
হ্যাঁ না আসলে এরা এরকম করে, এই যে কিচেন ঠিক করে দিছে সাথে সাথে দুইশো
এই যে বাসা
ওই কল ঠিক করার পরে কিন্তু তারপরে থেকে সেই যে বাসা বাড়ানো শুরু করে দিছে।
পাউন্ড বাড়ায়।
কল ঠিক করছে, তারপরে যে
এই যে ইয়া কার্পেট পাল্টাই দিছে, বাসা বাড়াই দিছে।
ওয়াশিং মেশিন চেঞ্জ করে দিছিল, আর ওই যে বয়লার নষ্ট হয়েছিল।
এই টিভি দেখবে তুমি এখন?
হ্যাঁ, টিভি বন্ধই তো।
বন্ধ করো টিভি, বন্ধ করছো?
ইয়া,
ও তা আমি টেবিলের এগুলা সব নিয়ে যাই, নিয়ে এগুলা সব কিচেনে রাখি, কালকে এগুলা সব ধোয়া পাকলা করব। দেখো কত কাজ, এই যে এগুলা সব নিয়ে এই কিচেন ভরা সব কিছুতে।
সব তো কিচেনে না নিয়ে নিয়েছো।
কালকে এত কাজ, আরো প্রচুর কাজ, এগুলা করতে হবে কালকে, সবগুলা কাজ করে তারপরে এখন আর পারবো না কিছু, এখন ঘুমাইতে যাই। এখন অলমোস্ট একটা বাজে। তো দর্শক, আমার মেহমান এখনই গেল মাত্র, কথা বলতে বলতে একটা বেজে গেছে, ওনারা এখন মাত্র গেছে। তো আমি আর অনেক কাজ আজকে আর করব না, কাজ এখন বেডে চলে যাব, আর শরীরে ভালো লাগতেছে না।
হ্যাঁ,
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সব সময়ের মতো আমার পাশে থাকবেন, আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। কেন রিদা আসতেছো তুমি?
কেন পিছন দিয়ে ব্যাকগ্রাউন্ড নয়েজ থাকে। ম্যাও ম্যাও।
ও টাইগারে।
হ্যাঁ।
তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।